আমার হাতে হ্যান্ডকাপ পড়ানো হলো চোখ ফেলা হলো আর গাড়িতে উঠালেন গাড়িতে ভিতরে আমি বসলাম উচ্চস্বরে গান ছেড়ে দেওয়া হলো হিন্দি গান আমাদেরকে সাত দিনের জন্য গুম করা হয় এবং এমন একটা জায়গায় রাখা হয় যে জায়গাটাকে এখন মানুষ আয়না ঘর নামে বলে আর কি এই সুযোগটা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে এটাকে পালিশ করা হয়েছিল আর কি যে আমরা পারিবারিক কারণে মাইক্রো সহ মানে গাড়ি সহ সাত দিন আত্মগোপনে চলে গেলাম তাই না এটা পুরোই মিথ্যা ছিল এটা কোনো ব্যক্তিগত ইস্যু ছিল না এর একটা পরিকল্পিত ঘুম ছিল আরকি মনে হলো যে মেবি দিস ইজ দ্য এন্ড অফ মাই লাইফ মাই জার্নি মাই মিশন তা আমার মনে আছে যে আমি কালিমা শাহাদা পড়লাম এখানে এসে আমার হাত ধরলো যিনি ঠিক আছে তিনি আমাকে বললেন যে ওয়ে ওয়ে ফ্রম ডিবি ওয়ে ফ্রম ডিবি প্লিজ কোঅপারেট এই তো সে ভাই লুঙ্গি পড়া তাই বললো আরে ভাই লুঙ্গি পড়ছেন সঙ্গে সঙ্গে চলেন ওঠেন ব্যাপার না আমার পোশাক আছে ওখানে গিয়ে দিয়ে দিব ও বেচারা লুঙ্গি পরে উঠে গেছে ও লুঙ্গি পরে আয়না করে আমাদের গাড়িটা তার মাদ্রাসার গেটের সামনে ব্রেক করলো আর এখানে ফোন দিয়ে বলবো যে গেটটা খোলো ফোন ডায়াল করার মধ্যেই এই চার পাঁচ মিনিটের মধ্যেই আর দুটা বা তিনটা হয়তো বড় বড়। এই মাইক্রো টাইপেরই হবে তো প্রোফাইল গাড়ি আর কি এরকম কিছু গাড়ি দাঁড়ায় গেল এবং ওদেরকে আগে উঠায় ফেলছে গাড়ির মধ্যে ভেতরে যদি আপনাকে মারাও হয় এটা নয় বাইরে আপনি সাউন্ড যাবে না যদি আপনি চিৎকার করেন যে খিচুড়ি আমার আমার ওয়াইফের বাসায় খাওয়ার কথা ছিল আল্লাহ আমাকে ওই দিন সকালে জুমার দিন সকালবেলা আমার সামনে যে খাবারটা আসলো সেটা ছিল খিচুড়ি যে আমাদের লোকেশনটা ট্রেস করা হয়েছিল বাংলাদেশের একটা গোয়েন্দা হেড হেডকোয়ার্টারে যেটা আপনারা জানেন এটা তো অনলাইনে আসছিল আর কি এটা তো সবাই জানে কথা তখন কিন্তু অনেস্টলি স্পিকিং যে আমাকে এত মানুষ চিনেও না ওই সময়ে ওই সময়ে সেই দুজন ভাই এসে আমাকে বলছিলেন যে ভাই আদনান ভাই না আপনি তা ভাই আপনাকে এই জায়গায় এইভাবে এটা আমরা কল্পনা করি নাই তখন যে তুমি না শাহাদাতের ওয়াশ করো এখন কি তোমাকে ক্রস করে দিব শহীদ করে দিব মানে এরকমও কথা আসতেছিল তাদেরকে বড় ভাই বলে সম্বোধন করা হয় আর যারা সার্ভিস দেন তাদেরকে ছোট ভাই বলা হয় রিমান্ড তো একটার পর একটা হচ্ছেই প্রতিদিন মনে হয় একটা দুটা করে রিমান্ড হতো রাত্রে একটা করে হতো একটা রুটিন প্রোফাইল আছে তাদের যে আমি কোন জঙ্গি সংগঠনের সাথে আছি কিনা আমি কোনো বৈদেশিক কোন সংগঠনের সাথে জড়িত কিনা কেন আমি জিহাদের কথা বলছি কেন আমি একামত দিনের কথা বলছি কেন আমি মানে খিলাফা শব্দ ইউজ করছি কেন সারিয়া বিধানের কথা বলছি এই বিষয়গুলো নিয়ে ঘুরে ফিরে বেশি আসলে কথা হচ্ছে কেন জাইনিস মুভমেন্টের এগেনস্টের কথা বলা হচ্ছে খাস করে কেন আমি ফিলিস্ট ইসরায়েলের কথা বলছি আর এদিকে ভারতের ইন্ডিয়ার এগেন্সে কথা বলছি আমার কাছে মনে হয় ওই সাত দিন আমি যেভাবে আল্লাহকে ফিল করেছি এটা আমি মনে হয় আমি আমার জীবনে আর কখনো করি নাই তিনি বলছিলেন যে তোমার এগেনস্টে দুইজন আলেমের বক্তব্য আছে আমাদের কাছে তার মানে আমরা বিষয়টা কি বুঝলাম যে এই তাগতি শক্তির তাদের আন্ডারের এই বন্য সংস্থার এবং তাদের মানে যে চেন অফ চেন অফ কমান্ড তাদের মধ্যে এমন কিছু লিঙ্ক আছে যেটা দাড়িটুপি বলা মানুষই আপনার এভিডেন্স কাজ হয়ে করতেছে যে অমুকে জঙ্গি অমুকে খারেজি অমুকে উগ্রবাদী তাদেরকে বুঝাই দিচ্ছে বেসিক্যালি এই গ্রুপ অফ পিপলটাই সারা দেশের মধ্যে অগণিত দিনী ভাই রাস্তায় নামলেন মানববন্ধন করলেন প্রোটেস্ট করলেন ফেসবুকে লেখালেখি করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করলেন দেশ তো ছিলই দেশের বাইরেও অনেক অ্যাক্টিভিস্টরাও এটার সাথে সে যুক্ত ছিল ফেস দ্য পিপলের সাগর ভাইয়ের কথা না বললি না দীর্ঘ সময় আমরা অবশ্যই ওইভাবে অনলাইনে বলতে পারি নাই তার তার ভূমিকা এখানে অনেক বেশি আছে তিনি যেভাবে মিডিয়াতে এটাকে উপস্থাপন করেছিলেন আমার স্ত্রী সেখানে কথা বলেছিলেন তখন এমন একটা অবস্থা ছিল যে অনেক পরিচিত আলেমও আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে বা চিনি না এরকম বলছে নাম বললে আপনার অবাক হয়ে যাবে যে কোন কোন আলেম বলছে এখন বলতে চাচ্ছি না এগুলো যে দেখ তোমাকে আমরা এখন কি করবো রসায়ন দিব নাকি তোমাকে ছেড়ে দিব ছাড়লে কোথায় ছাড়বো কি করবো তুমি বলো তা আমি বলো ঠিক আছে আমি একটা প্ল্যান করার চেষ্টা করতেছি বের হওয়ার কোনো রাস্তা স্পিড বিডি করে যে তোমাকে তোমার তোমার ব্যাপারে ফেস দ্য পিপলের এত আগ্রহ কেন তোমার ব্যাপারে সংসদে কথা হচ্ছে কেন একদিন আসে এটা বলে চলে যায় আবার একটা রিমান্ড এসে বলে হ্যাঁ তোমাকে নিয়ে জাতিসংঘে কথা হচ্ছে কেন আবার আসে তোমাকে নিয়ে এত মানব বন্ধন কেন এই কথাগুলো আমরা দাওয়াতের মেজাজে মেজাজে বলেছে কোনো পলিটিক্যাল পার্টির পার্টি বিলং করে বলিনি কখনো আর আমরা কখনো কোনো পলিটিক্যাল পার্টিতে যোগ দিইনি কখনো এখনও দেই নেই বা আমাদের রেপুটেশন এগুলো নাই আর আমি বলছি এখনও যদি আপনারা এই ধরনের দাওয়াত দেন ইসলাম কায়েম দাওয়াত তাবলে জিহাদ ইসলামী হুকুমত শরিয়া আপনিও টেস্ট হয়ে যাবেন আপনাকেও টেস্ট করে ফেলা হবে এবং আপনারও যে আজকাল আজ না হোক কাল যে কোনো বিপদ হবে না কোনো গ্যারান্টি নাই তো সবচেয়ে ভাইটাল যদি আপনি কারোর নাম বলতে বলেন এই বিষয়ে খাস করে আমার দ্বিতীয় স্ত্রী সাবেক নাহারের কথা তার যে ভূমিকাটা এই ভূমিকাটাই আমার কাছে আসলে সবচেয়েতে মানে আমার হৃদয় ধাক্কাটা একটা অনুভূতির মতো থাকে আমার প্রথম স্ত্রী এবং আমার এই পরিবারের যে সবর স্তে কমে বিপদগুলো ফেস করা সবকিছু মিলিয়ে এটা এটা সৌভাগ্য যে আল্লাহ রবুল্লা আলমিন আমাকে তার মতো একটা স্ত্রী যদিও ওই সাত দিন এবং অনেক আমাদেরকে করতে হয়েছে তারপর আমি আমার জায়গা থেকে এভাবে উপস্থাপন করলাম যে অন্য ভাইদের ত্যাগ কোরবানি এবং তাদের উপর যে জুলুম তাদের মজলু দেখে আমার কাছে আমাদের কাছে মনে হয় আমরা চারজন আমাদের কাছে মনে হয় যে এটা তাদের সবচেয়ে ভালো আচরণ ছিল আমাদের সাথে